আসসালামু আলাইকুম। ব্ল্যাক লাভার আপুদের জন্য চমৎকার একটি ড্রেস নিয়ে চলে আসলাম, যেটার মধ্যে আপনারা টোটাল চারটা কালার পেয়ে যাবেন। চারটা কালারই আপনার ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। ফার্স্টে আমি দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ডিজাইনটা। এটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ব্ল্যাক এবং গোল্ডেন কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম ওয়েতেই কিন্তু থাকছে। স্লিভের কাপড়টা কিন্তু প্রত্যেকটা ড্রেসের যে নিচে আলাদা করে আপনারা পেয়ে যাবেন। 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেভাবে সুবিধা সে সেভাবে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো আপনার বাসায় রাফ ইউজ করার জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস, যেটা হচ্ছে আপনার রং কস 100% গ্যারান্টি থাকবে। আর কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের অনেক বেশি পছন্দ হবে আশা করি। তো এটা থাকবে আপনার ফুল ড্রেসের দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটাও একদমই বিশাল সাইজের বড় সড়ো একটা নামাজি দোপাট্টা আপনারা পাবেন। এটা থাকবে আপনার নিচের আঁচলের যে পোর্শনটা। আর এই ড্রেসগুলো একদমই অফার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে ব্ল্যাক কালারের সুন্দর একটা পিওর কটনের পাক্কা 2.5 গজের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন। তো এই ডিজাইনটা যাদের পছন্দ তারা কিন্তু আপনারা অর্ডার করে দিতে পারেন। দেখাচ্ছি ব্ল্যাক কালারের সুন্দর আরেকটা ডিজাইন। এটা কিন্তু আপনার সম্পূর্ণ এই ড্রেসের ডিজাইনটা কিন্তু আপনার ব্ল্যাক এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু আপনারা পাবেন। এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর ব্ল্যাক লাভার যারা আছেন তাদের প্রত্যেকটা আপনার ডিজাইন অনেক বেশি পছন্দ হবে। এটা front side back side same ওয়েতে পাবেন। আর স্লিভের কাপড়টা কিন্তু এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে। আর এই ড্রেসগুলো আপনারা আজকে একদম অবিশ্বাস্য একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। 100% ফুললি কটনের মধ্যে 100% কালার কস রং কস গ্যারান্টি কিন্তু থাকছে। এটার সাথে কন্ট্রাস্ট করা পিওর কটনের একটা ব্ল্যাক কালারের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। দোপাট্টা আপনার সেম ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পাবেন। জাস্ট হচ্ছে জামার যে ডিজাইনটা সেই ডিজাইনটা আপনার ভিন্ন আপনারা কিন্তু পাচ্ছেন। ব্ল্যাক এবং গোল্ডেন কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসগুলো আপনারা পাচ্ছেন একদমই অফার ডিসকাউন্ট প্রাইসে, অবিশ্বাস্য একটা প্রাইসে কিন্তু এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। তো বাসায় রাফ ইউজ করার জন্য অনেকেই চান যে আপু একদমই বাজেট ফ্রি একটা প্রাইসে ড্রেস দেখেন, সেক্ষেত্রে তাদের জন্য বলবো একদমই একটা বেস্ট একটা কালেকশন আপনাদের জন্য। মাত্র 650 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আপনারা কিন্তু আজকে পেয়ে যাবেন। এখন দেখাচ্ছি এটার থার্ড ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর, 100% পিওর কটনের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন। এটা কিন্তু একদমই জেড ব্ল্যাকের মধ্যে, একদম কুচকুচে যে ব্ল্যাক কালারটা সেই ব্ল্যাকের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন। স্লিভের কাপড়টা কিন্তু এই যে নিচে আলাদা করে দেওয়া থাকবে। স্লিভের ডিজাইনগুলো কিন্তু আপনার প্রত্যেকটা আলাদা ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। এই ড্রেসগুলো আপনার ওভার সাইজের আপুরা আছেন, যে কোনো সাইজের আপুদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা ড্রেস। আর এটার সাথে কন্ট্রাস্ট করা পিওর কটনের একটা প্যান্টের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন পাক্কা 2.5 গজের। থাকবে আপনার ফুল দোপাট্টা লুকটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাবেন। যার যেই ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটা কিন্তু অর্ডার করে দিতে পারেন আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এখন দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে লাস্ট ডিজাইনটা। এই ডিজাইনটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটাতে কন্ট্রাস্ট করা ব্ল্যাক কালারের একটা পিওর কটনের প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদমই পাক্কা 5 হাতের নামাজি দোপাট্টা হবে, একদম বড় সড়ো নামাজি দোপাট্টা। ড্রেসগুলো দিয়ে আপনারা চাইলে সুন্নতি জামা অথবা হচ্ছে রাউন্ড শেপও কিন্তু তৈরি করে নিতে পারেন, কারণ এই ড্রেসগুলোতে কিন্তু অনেক কাপড় দেওয়া থাকে। তো যার যেই ডিজাইনটা পছন্দ সেই ডিজাইনটা কিন্তু দ্রুত কনফার্ম করে দিতে পারেন। আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র 200 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, বাকি টাকাটা আপনি কন্ডিশনে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন।